হ্যালো বন্ধুরা, আজকে খুবই সুন্দর আরেকটি ডিজাইন নিয়ে এসেছি। দেখো, আসনের শুরুতেই প্রথমে একটি ঘর সেলাই করলাম, কোনাকুনি আরও একটি ঘর সেলাই করছি। এবার নিচের দিকে কোনাকুনি আরও একটি ঘর সেলাই করব। আবারও নিচের দিকে একটি ঘর আমি সেলাই করলাম। এবারে এই যে প্রত্যেক চারটি ঘরের দুপাশেই সেলাই করতে হবে। প্রথমে তিনটি ঘর সেলাই করছি, এবারে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও তিনটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। আবারও প্রথমে তিনটি ঘর সেলাই করব। একটি ঘর ছেড়ে দিয়ে আবার তিনটি ঘর সেলাই করতে হবে। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। আবারও দেখো তিনটি ঘর সেলাই করছি। একটি ঘর ছেড়ে দিয়ে আবারও তিনটি ঘর, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। এবারে উপর দিক থেকে নিচের দিকে সেলাই করব। প্রথমে দুটি ঘর, একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করছি।
এটি একটি ফুল তৈরি হচ্ছে। আমার দুটি পাপড়ি তৈরি হয়ে গেল। ঠিক একই রকমভাবে প্রথমে তিনটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে আবারও তিনটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। এবারে দুটি ঘর সেলাই করব। একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করতে হবে। দেখো তিনটি পাপড়ি আমার সেলাই কমপ্লিট হলো। আবারও একটি পাপড়ি তৈরি করতে হবে। প্রথমে তিনটি ঘর সেলাই করছি, একটি ঘর ছেড়ে দিয়ে আবারও তিনটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। এবারে প্রথমে দুটি ঘর সেলাই করছি, একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করতে হবে। আমার একটি ফুল কমপ্লিট হলো। এবারে এই যে দুটি পাপড়ির মাঝখানে যে ফাঁকা একটি ঘর দেখা যাচ্ছে, সেইখানে এসে প্রথমে একটি ঘর সেলাই করলাম। একটি ঘরের ওপরে দুদিক থেকে একটি করে ঘর বাড়িয়ে নিয়ে তিনটি ঘর সেলাই করছি। এই তিন ঘরের ওপরে আবারও তিন ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে মাঝখানে একটি ঘর সেলাই করতে হবে। একই রকমভাবে বাঁদিকেও দেখো, এই একটি ঘরের ওপরে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে প্রথমে চারটি ঘর সেলাই করছি।
নিচের দিকে একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করছি। ঠিক একই রকমভাবে ওপরের দিকেও একটি ঘর দেখো ছেড়ে দিয়ে মাঝখানে দুটি ঘর আমি সেলাই করব। এইভাবে আরও দুটি আমাকে সেলাই করে নিতে হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে একটি ঘর সেলাই করলাম, একটি ঘরের ওপরে তিনটি ঘর সেলাই করব, আবারও তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে মাঝখানের একটি ঘর সেলাই করতে হবে। ঠিক একই রকমভাবে ডান দিকেও দেখো আরেকটি পাপড়ি এইভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমে চারটি ঘর, ওপর দিকে দুটি ঘর, নিচের দিকেও একই রকমভাবে দুটি ঘর সেলাই করব। এইভাবে এই যে নিচে যে ফুলটি আমি তৈরি করেছিলাম, এই ফুলের প্রত্যেকটি পাপড়ির মাঝে ঠিক একই রকমভাবে সেলাই করতে হবে। দেখো চারদিকে আমি একই রকমভাবে সেলাই করে নিয়েছি। দেখো মাঝখানে প্রথমে চারটি ঘর সেলাই করেছি, প্রথমে নিচের দিকে দুটি ঘর সেলাই করছি, এবারে উপরের দিকেও দুটি ঘর সেলাই করতে হবে। সম্পূর্ণ আসনটি দেখতে কেমন লাগবে সেটিও দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। Thank you.